গড়গড়িয়ে চললো চাকা, মাথায় কাঠের লাল পতাকা। ভিড় করো না সরে দাঁড়াও, ভিড় করো না সরে দাঁড়াও, তোমরা দেবে পথ, তোমরা দেবে পথ। অঙ্গি রঙ্গির কাগজ মোড়া, সঙ্গে জোড়া টাট্ট ঘোড়া। টক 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 টক। চলছে আজ মাসির বাড়ি, চলছে আজ মাসির বাড়ি। জগন্নাথের Rath, জগন্নাথের Rath. শুভ রথযাত্রা। আজকে Rath, তাই জন্য আমি আজকে রাস্তায় Rath চালাতে নেমেছি। আমি সকালে বাজারে গিয়ে Rath কিনে এনেছি। সবাই রথের মেলায় গিয়ে এনজয় করুন। Tata, bye bye, see you, good night.